Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছো? তো আমাদের এখানে আজকে মেঘ মেঘ করছে, অন্ধকার বাইরে। আর আজকে কি রান্না করব? বৃষ্টির দিন হলে তো খিচুড়িটাই বেশি ভালো লাগে, তাই না? তো এখন দেখা যাক খিচুড়িটা বানাতে পারি নাকি। বানালে অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো সাথে থাকো, দেখতে থাকো। সুমিয়াকে খাবারটা খাওয়াবো, ওষুধ খাওয়াবো, তারপরে আমি খাবারটা বানাবো। তো সাথে থাকো।
দেখো আকাশের কি পরিস্থিতি, আজকে অন্ধকার হয়ে আছে চারিপাশে, চারিদিকে অন্ধকার অন্ধকার। আজকে তো খুব খারাপ অবস্থা। কত জামা কাপড় কাচা হয়েছে দেখো, অনেক জামা কাপড়। আজকে মনে হচ্ছে এগুলো আর শোকাবে না, কি যে হবে জানি না। যদি আজকে রোদ না উঠেছে তাহলে কি হবে? এই দেখো চারিপাশটা কেমন অন্ধকার হয়ে আছে দেখো। কাঁথা কাপড় না শুকালেই তো বিপদ, সুমিয়ার অসুবিধা হয়ে যাবে আর কি। এই দেখো চারিপাশটা দেখো, কোথাও রোদ দেখা যাচ্ছে না। সূর্য মামা দেখা দাও, সূর্য মামা দেখা দাও।
দেখো জামা কাপড় ধোয়া কাচা মেলা সব হয়ে গেছে। এবার রান্নাঘরের দিকে যাব, রান্না করব। তো সাথে থাকো, দেখতে থাকো। দেখো এখনো বাসনপত্র পড়ে আছে, কাজ হয়নি এখনো, ঘরদোর ঝাড় দেবো। এই দেখো সকালবেলা বাসনপত্র ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে এই যে রেডি করে নিয়েছি। মাছ হবে, ডাল হবে আর আলু সিদ্ধ হবে। মাছ বলতে বেশি ঝোল হবে না, অল্প। তো এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, এবার রান্না বসাবো। তো চলো সাথে থাকো।
এই দেখো আদা দিয়ে কেমন জলটা ফোটাচ্ছি, আর এর ভিতরে আমি চিনিও দিয়ে দিয়েছি। অনেকক্ষণ ধরে ফোটাচ্ছি। এর ভিতরে এখন একটু চা দিয়ে দেবো, চা দিয়ে তারপরে নামিয়ে নেব। গরম গরম চা, যদি গলা ব্যথাটা একটু কমে খুব ভালো লাগবে। আর আদা চা খেলে তো গলা ব্যথাটা কমেও যায় অনেকটা, তাই না? তো এই যে হয়ে গেছে চাটা, অনেকক্ষণ ধরে আদাটা দিয়ে ফোটালাম। এবার চাটা নামিয়ে নেব, তারপরে চাটা খেয়ে নেব, তারপরে আবার আসছি।
এরপরে দেখো, এই দেখো ছাতু নিয়ে নিয়েছি। সকালবেলা আজকে একটু খিদে খিদেও পেয়ে গেল, কি করব বলো? তো ভাবলাম কি করব, একটু ছাতু খেয়ে নিই। মেয়ে তো প্রতিদিন খায়, আর আমি খাই না বলা ভুল, আমি মাঝে মাঝে খাই। যেদিনকে দেখি খুব খিদে পেয়ে যাচ্ছে সকালবেলা, সেদিনকে খেয়ে নিই। এই যে আমি বেশি করে লবণ দিয়ে এক গ্লাস ছাতু গুলে নিয়েছি। আর এই যে সুমিয়ার জন্য এখানে নিয়েছি, এটা সুমিয়া খাবে আর ওটা আমি খাবো। তো সুমিয়াকে এখন উঠিয়ে খাবারটা খাওয়াবো। তো চলো সাথে থাকো।
এই দেখো সুমিয়া খাবার খেয়েছে, ওষুধ খেয়েছে, খেয়ে বসে আছে। বাইরে অনেক মেঘ হয়েছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। তো সুমিয়া তো আজকে ম্যাথো, সুমিয়া আজকে স্নান করবে না। এই দেখো সুমিয়া একটা ঝুঁটি বেঁধে নিয়েছে, দেখো কেমন হয়েছে ঝুঁটিটা বলো তোমরা। তো সুমিয়া আজকে ম্যাথো, স্নান করবে না সুমিয়া। এখন কি করবে সুমিয়া, কি করবে তুমি বলে দাও সবাইকে। দেখো সুমিয়া কত ভালো মেয়ে, খাবার খেয়ে চুপ করে বসে আছে, দেখেছো? তো এখন সুমিয়াকে ঘরে বসিয়ে দিয়ে আসবো, এরপরে রান্নাঘরের দিকে যাই। আর কি, রান্না তো করতেই হবে, তো সাথে থাকো।
তো দেখো গরম হয়ে গেছে কড়াইটা, আমি একবারে খিচুড়িটা রেডি করব, ওই জন্য আমি তেলটা বেশি করে দিয়ে দিলাম, পরে আর তেল দেবো না। তো এই দেখো তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হতে যত মানে অপেক্ষা আর কি। একটু তেলটা একটু নাড়াচাড়া করে নিই, গরম হয়ে গেছে তেলটা। তো এর ভিতরে আমি এখন দিয়ে দেবো হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলাম, এর ভিতরে দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো আর দেবো তেজপাতা। একটু নাড়াচাড়া করে নিই, ভাজা ভাজা হোক একটু। এরপরে আমি দিয়ে দেবো আদা বাটা। আমি জিরে দেবো না, এর ভিতরে দিয়ে দেবো আদা। দেখতেই পাচ্ছ এর ভিতরে আমি আদা দিয়ে দিয়েছি। আর এর ভিতরে দেবো হলুদ। কেউ যদি কড়াই করতে চাও তাহলে হলুদ দেবে না, আমি প্রেশারেই একবারে বসিয়ে দেবো, তাই জন্য আমি এখানটাতে হলুদটাও দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। এই দেখো একটু নাড়াচাড়া করে এরপরে আমি এর ভিতরে দিয়ে দেবো একটু লবণ। লবণ একবারেই দিয়ে দেবো লবণ, পরে আর দেবো না। একটু লবণ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে এর ভিতরে আমি দিয়ে দেবো চিনি। এর ভিতরে আমি 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে এবার আমি এটা সুন্দর করে একটু কষিয়ে নেব ভালো করে। নাড়তে থাকো, নাড়তে থাকো, কষতে থাকো, মশলা কষতে থাকো। এই দেখো মশলাটা বেশ সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এই দেখো কষানো হয়ে গেছে মশলাটা, একটা গন্ধ বেরোচ্ছে। তো এই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে চাল, এখানটাতে চাল নিয়েছি, আর এখানে মানে ডাল নিয়েছি, সব রকম আছে, মটর, মুসুরি, কলাই, মুগ ডাল, ছোলার ডাল সব কিছু নেওয়া আছে। তো এটা আমি এখন এই মশলাটার ভিতরে ঢেলে দেব। দেখো এরপরে এটা আমি সুন্দর করে একটু ভেজে নেব। ডালটা চালটা একসঙ্গেই ভাজবো। তো ডালটা আগে একটুখানি আগে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিই, তারপরে আমি চালটা দেব। একটু নাড়াচাড়া করতে থাকি, মানে মশলাটা একটু মাখা মাখা হয়ে যাক ডালটার সঙ্গে। এরপরে আমি এই চালটা দিয়ে দেব। চালটা আর ডালটা একসঙ্গে ভাজবো।
তোমরা কে কীভাবে করো আমাকে অবশ্যই একটু কমেন্ট করো, বলো। তো আমি যখন প্রেশারে খিচুড়ি করি তখন আমি সব কিছু কড়াইয়ে এইভাবেই রেডি করে নিই। আর আরেকদিকে আমি মানে জলটা গরম হতে দিয়েছি, জলটা গরম হয়ে গেলে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেব। তো যারা কড়াইয়ে করবে আর কি খিচুড়ি, এভাবে করতে পারো। তোমরা কেউ আগে হলুদ দেবে না, হলুদ দিলে তো কড়াইয়ের মধ্যে সিদ্ধ হবে না। তো আমি প্রেশারে দেব বলে, প্রেশার কুকারে দেব বলে সেই জন্য আমি একবারে হলুদটা দিয়ে দিয়েছি। জলটা গরম করব, মানে তারপরে ওই জল গরমটাও এই খিচুড়ির মধ্যে দিয়ে দেব, এই চালটার ভিতরে। তো চালটা আমি এখন একটু সুন্দর করে ভেজে নিই, একটু সাদা সাদা হয়ে যাবে তখন আমি এই চালটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো আর গরম জল দিয়ে ওটা আটকে দেবো। তো এটা একটুখানি ভাজা ভাজা করে তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো এই দেখো চালটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিছুটা চাল হচ্ছে সাদা সাদা হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না। কিছুটা চাল সাদা সাদা হয়ে গেছে, ফেটে মানে সাদা সাদা হয়ে গেছে, তার মানে এটা ভাজা হয়ে গেছে আমার চালটা। এবার আমি এই চালগুলো তুলে গরম জলের মধ্যে দিয়ে দেবো। এই যে প্রেশার কুকারের মধ্যে আমি এখন এটা দিয়ে দেবো। এই দেখো, তার আগে আমি লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম। লঙ্কা দিতে আমি শুধু ভুলে যাই, এই হচ্ছে আমার একটা দোষ। যখন মুড়ো ঘন্ট বানাই তখনও হয় এটা, লঙ্কাটা দিতেই আমি শুধু ভুলে যাই। তো এই চালটা পুরোটা আমি এখন এর ভিতরে দিয়ে দেব গরম জলের মধ্যে। এই দেখো ফুটতে শুরু করে দিয়েছে, গরম জল না সেই জন্য। তারপরে আমি এটা ঢাকনা দেব, তো তারপরে আসছি পুরোটা দিয়ে। তো এই দেখো প্রেশার কুকারের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, একটু তেলও দিয়ে দিচ্ছি, কারণ যদি জল একটু বেশি হয়ে যায় তখন সমস্যা হতে পারে, ওই জন্য এই দেখো একটু তেলও দিয়ে দিলাম এর ভিতরে। তো দেখো খিচুড়ির সঙ্গে এখন রান্না হবে হচ্ছে আলু ভাজা। আলু ভাজা রান্না মানে আলু ভাজবো। আর হচ্ছে যে একটা মাছ নিয়েছি সুনিয়ার বাবার জন্য, কারণ শুধু আলু ভাজা দিয়ে খেতে পারবে না আমি জানি, তাই জন্য ভাবলাম যে আমার জন্য আর আমার মেয়ের জন্য আলুটা ভাজি, আর ওর বাবার জন্য একটা মাছ ভাজা করতেই হবে, না হলে পারে খেতে চাইবে না খাবার। তো এখন এই আলুটা সুন্দর করে ভাজবো, মাছটা ভাজবো, তারপরে খাবার খাবো। তো আলু তো জানোই তোমরা কী দিয়ে ভাজবো, পোস্ত দিয়ে। একটু পোস্ত দিলে আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। তো এখন আমি ভাজবো। আর এই যে মাছ, মাছটাকেও সুন্দর করে একটু লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি।
এই মাছটাকে আগে ভেজে নেব, তারপরে আলুটা ভাজবো, কারণ একটা মাছ তো বেশি তেল লাগবে না। আর একটু বেশি তেল না দিলে মাছটা ভাজাও যাবে না, কেমন একটা লাগবে, সেই শুকনো শুকনো পোড়া পোড়া লাগবে। তো মাছটাকে এখন সুন্দর করে একটু লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিয়ে তারপরে আলুটা ভাজবো। চলো কড়াই দিয়ে দিই, কড়াইটা গরম হয়ে গেছে, তো সাথে থাকো। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি এখন একটু পোস্ত দিয়ে দেবো, কারণ বুঝতেই পারছো আমার মেয়ে পোস্ত ছাড়া খাবে না। তো এখন একটু পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে ফেলবো। এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে, একটু দিয়ে দিই, একটু কম কম মনে হচ্ছে, তখন বলবে যে কিপ্টে অল্প একটু দিয়েছে পোস্ত, তাই বলবে। তো এবার এটা আমি নামিয়ে নিই। তারপরে এই দেখো মাছ আবার তাকাচ্ছে কখন ভাজা হবে, আমাকে কখন ভাজবে, সেই জন্য, বুঝেছো? তো এই আলু ভাজাটা নামিয়ে নিয়ে তারপরে মাছটা ভাজবো। তো চলো, এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পোস্তটা দিয়েও মাছটা ভাজা হয়ে গেল। সব পোস্ত তো ওঠেনি, তো মাছটাতেও অনেকটা পোস্ত লেগে থাকলো। এখন এই মাছটা তুলে ফেলবো। এরপরে খিচুড়িটা দেখি চলো কতদূর কি হলো, তারপরে আবার আসছি। তো দেখো আমি প্রেশার কুকারের থেকে এই গামলায় নিয়ে নিয়েছি খিচুড়িটা। এই দেখো এর ভিতরে আমি একটু দিয়ে দেবো আদা। আমি রেখে দিয়েছিলাম আদাটা, যে অল্প একটু নামানোর আগে দেব, দিলে পারে কি হয় ভালো লাগে। এই দেখো একটু আদা দিয়ে দিলাম, বেশি দিইনি, অল্প একটুই দিলাম, একটু আদা দিয়ে দিলাম। এটা একটু পুরো খিচুড়িটার সঙ্গে সুন্দর করে মিশিয়ে দেব। এই দেখো আর একটুখানি পরে আমি একটু ধনে পাউডার আর জিরে পাউডার ভাজা যেটা গুঁড়ো করা ওইটা দেব, আর একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো। আদাটা দেওয়া হলো, একটুখানি থাক, তারপরে আমি ওগুলো দেব। তো এই দেখো অনেকক্ষণ হয়ে গেল, হচ্ছে খিচুড়িটাতে আদা দিয়েছিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করে নিই। নাড়াচাড়া করে এর ভিতরে আমি এখন দেবো হচ্ছে ভাজা মশলা। এই দেখো ভাজা মশলা দেবো এর ভিতরে, একটু ভাজা মশলা দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে ঘি, এই দেখো এক চামচ ঘি, ব্যাস হয়ে গেল খিচুড়ি। এবার এটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে রাখবো।
ঢেকে রাখতে পারলে খুবই ভালো। যদি কেউ মনে করো যে এগুলো দিয়ে ঢেকে রাখবো, ঢেকেও রাখতে পারো। আবার যদি কেউ মনে করো যে না বড় জায়গা ঢাকতে পারবো না, কোনো সমস্যা নেই, কারণ আমি তো ঢাকতে পারবো না, বড় জায়গা নেই আমার কাছে, বড় গামলাটাতে করলাম, কারণ প্রেশার কুকারে রান্না করেছি ধরো, তারপরে আর কি করব, তাই জন্য গামলাতে ঢেলে নিলাম। তো খিচুড়ির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, তোমরা বুঝতে পারছো না, ক্যামেরাতে সাদা সাদা লাগছে। তো টাটা, খিচুড়ি হয়ে গেল, সবাই চলে আসো খেতে।
সুমিয়া দুষ্টু করছে কিন্তু সুমিয়া খাচ্ছে না। আয় দেখো, ওই যে তোমাদের কি বলছে দেখো, বলছে কি আমার খিদে নেই, জোর করে খাইয়ে দিচ্ছে। ও হরে ওরি সোনা, ও গোপাল, নাও খেয়ে নাও, তুমি গোপাল না, ঠিক আছে, তুমি পচা। হ্যাঁ ওই দেখো কি বলছে, শোনো তোমরা সবাই শোনো, বন্ধুরা শোনো। সুমিয়া বলছে কি জোর করে খাইয়ে দিচ্ছে, আমার খিদে নেই, জোর করে খাওয়াচ্ছে। আরে খেতে হবে না তো, তাহলে চুপ করো, খাবো না। হ্যাঁ চুপ করো, চুপ করো, ঠিক আছে, খাবো না, ভালো মেয়ে, ঠিক আছে খাবো না, চলো চলো।
তো বন্ধুরা, আজকে মেঘলা আকাশ দেখতেই পেলে, ঠান্ডা, আজকে সারাদিনটা ঠান্ডা ঠান্ডাভাবে গেল। বিকেলবেলার দিকে আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছিল, তো এখন আর বৃষ্টিটা নেই। সবাইকে অনেক ভালোবাসা। যা রান্না করলাম যা করলাম তোমাদেরকে আজকে দেখালাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে আবার কথা হবে।